হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব কুটুম বাড়ি রেস্টুরেন্ট নিয়ে। রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটা খুবই মনোরম পরিবেশ এবং কর্মচারীদের যে আচরণ খুবই নম্র। আর এটা হচ্ছে কুটুম বাড়ি রেস্টুরেন্টের সামনের অংশ। আর সবচেয়ে সুন্দর যে বিষয়টা হচ্ছে, রেস্টুরেন্টের সামনে মাঠের মতো একটি খোলা জায়গা আছে, সেখানে যারা খাবার খাবে তাদের বসার জায়গা আছে এবং উপরে অনেকগুলা লাইটিং সিস্টেম করা আছে এবং ছোট ছোট খেলনা ছাতা টাঙানো আছে। বিষয়টা দেখতে খুবই অন্যরকম এবং সাথেই এবং খোলা মাঠের নিচে যে টেবিলগুলো দেওয়া আছে এবং সাথে মিউজিক সিস্টেম আছে। মিউজিক সিস্টেমের একটি স্টুডিও আছে, সেখানে গান বাজতেছে এবং গানের সাথে সাথে খাবার খাচ্ছে সবাই। বিষয়টা অনেক দারুণ এবং ছোট কুটির ঘরের মতো আছে, যেখানে আলাদাভাবে যারা একটু একান্তে খাবার খেতে চান তাদের জন্য কিন্তু সেই সিস্টেমটা এখানে রাখছে। সুন্দর একটি সিস্টেম করছে, ভালো। এবং কি এটা হচ্ছে শুধু রাতের বেলা এখানে অনেক সুন্দর একটা পরিবেশ পাবেন এবং কি দিনের বেলা বেশি যখন রোদ থাকে তখন উপরের দিকেও একটি বসার জায়গা আছে, সেখানে দিনের বেলা খেতে পারবেন। আর এটা হচ্ছে রাতের জন্য খোলা জায়গা। এবং কি এখানে কিছু গাছ আছে টবের মধ্যে, সেগুলো কিন্তু একদমই জীবন্ত গাছ। গাছগুলা কোনো খেলনা গাছ নয়, একদমই জীবন্ত গাছ। এবং কি বসার পাশে কিন্তু খাবারের অর্ডারের ব্যবস্থা আছে, এখান থেকে তারা খাবার সরাসরি করে দেয়। এই যেটা উপরে দেখতে পাচ্ছেন সিঁড়ি দিয়ে, এখানে কিন্তু ছাউনি আছে, এটা দিনের বেলা খাওয়া যায় এখানে। আর এখানে হচ্ছে যে কোনো বাঙালি খাবার এবং চাইনিজ খাবার, মোটামুটি সব ধরনের খাবারই এখানে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। ভাত, ভর্তা, ডাল এগুলো সব কিছুই পেয়ে যাবেন। এখানে কিন্তু সামুদ্রিক মাছও ফ্রাই করে খাওয়া যায়। আর এটা হচ্ছে বুঝতেই পারছেন তো, হাত ধোয়ার বেসিনটা খুবই সুন্দর, একবার যেয়ে দেখতে পারেন, ভালোই।